গাজন সং মেলা মাঠের মধ্যে প্রবেশ করবে। ইতিমধ্যেই তারা যাত্রা শুরু করেছে। আমরা আপামর জনসাধারণকে আমাদের মেলার মাঠে আবারও স্বাগত জানাচ্ছি। আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ, তারা আমাদের উদ্বোধনী মঞ্চে এসেছেন, তারা অমূল্য সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব। সমস্ত অনুষ্ঠানটি নিউজ নির্ভীকের চ্যানেলে, ফেসবুক এবং ইউটিউবে সরাসরি আপনারা দেখতে পাবেন। সকলকে জানাই বাংলা নববর্ষ 1431 বঙ্গাব্দের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে আপনাদের ভালোবাসায় ও সক্রিয় সহযোগিতায় শিরাকোল গোষ্ঠ মেলা 45তম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের মেলা 3 দিনের নয়, 4 দিনের। 7ই বৈশাখ শুরু করে 10ই বৈশাখ, অর্থাৎ 23শে এপ্রিল থেকে 23শে এপ্রিল, শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত।
গাজন সঙ্গের আওয়াজ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন মাইকে, সুতরাং বলার অপেক্ষা রাখে না, এই বাজনাই বলে দিচ্ছে যে গাজন সং মাঠের কাছাকাছি এসে গেছে। সুতরাং ছুটোছুটি করবে না দর্শকরা, মাঠেই দাঁড়ালে আপনারা সবাই দেখতে পাবেন। যেখান দিয়ে নামবে গাজন সং সেই জায়গাটাতে ভিড় করবেন না। বাংলার গাজন সং আপনারা জানেন যে এটা অত্যন্ত ঐতিহ্যবাহী একটি বিষয়। বিভিন্ন রূপে সেজে মানুষকে আনন্দ দেওয়া, সেই শ্রীনাথ বহুরূপীর কথা আমরা জানি। শ্রীনাথ বহুরূপীর কথা আমরা জানি যে বাঘ সেজে চমকে দিয়েছিল। গাজন সং এখন আস্তে আস্তে কিন্তু শিরাকোলের দিকে যাবে, তারপর আবার এখান থেকে শিরাকোল ঘুরে তারপর কিন্তু মেলার মাঠে আসবে। সুতরাং আপনারা ছুটোছুটি করবেন না, পুরো সময়টাই মেলার মাঠ থেকেই দেখতে পাবেন, মেলার মাঠ থেকেই দেখতে পাবেন। হ্যাঁ, সামনে মোটু রয়েছে, পাগলু রয়েছে, সবাই রয়েছে। বাহ, ছোটদের মনোরঞ্জনের জন্য দারুণ ব্যবস্থা। সেই গাজন সং মানুষ কাতারে কাতারে লাইন দিয়ে রাস্তার দুধারে দাঁড়িয়ে এই গাজন সং উপভোগ করেন। আমরা অনুরোধ করবো গাড়ির চালকদের কাছে, আপনারা জোরে গাড়ি চালাবেন না, প্রয়োজনে একটু দাঁড়িয়ে যাবেন, ভলেন্টিয়ারদের সাহায্য নিয়ে তবে কেবলমাত্র যাবেন। টোটোটা, অটোটাকে ডান দিকে করে দাও, ডান দিকে করে দাও, অটোকে ডান দিকে করে দাও। আস্তে আস্তে গাজন সঙ্গে একটা লাইন দিয়ে চলুন, যাতে কোনোভাবে অন্য গাড়ি মাঝখানে না ঢুকে যায়। গাজন সং প্রবেশ করেছে, পরিক্রমা করছে, এখন শিরাকোলের দিকে যাচ্ছে, তারপর আবার মেলার মাঠে চলে আসবে। উত্তম গায়নের পরিচালনা।
এইভাবে ইয়ে হয়ে গেল বুঝলে, সব লাইন দিয়ে যাচ্ছে অনেক, মানে কত টোটাল।
মেলার শুভ সূচনা হবে 45তম বর্ষে 45টা প্রদীপ মোমবাতি জ্বালিয়ে এই মেলার আনুষ্ঠানিক শুভ সূচনা হবে। আমি মেলা কমিটির যারা সভাপতি সুবল শাখা মণ্ডল মঞ্চে আছেন, সাধন ভান্ডারী আছেন, কিন্তু তাপস ভান্ডারীকে দেখতে পাচ্ছি না। তাপস ভান্ডারী, আপনি যেখানেই থাকুন না কেন মেলার উদ্বোধনী মঞ্চে চলে আসবেন। আমরা আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দকে এখন বরণ করে নেব। ততক্ষণে গাজন সং শিরাকোল পরিক্রমা করে মেলার মাঠে আসবে। তার মধ্যে আমাদের মধ্যে অনেক অতিথি রয়েছেন, তারা ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছেন, আপনারা জানেন। তাই তাদেরকে অনেক সময় যাতে না নষ্ট করতে হয় তার জন্য আমরা চেষ্টা করছি। আর তাদের মতো সম্মানীয় মানুষদেরকে, ব্যস্ত মানুষদেরকে আমাদের মধ্যে পেয়ে আমাদের যে শিরাকোল গোষ্ঠ মেলা কমিটি ধন্য। যারা সামনে থেকে মেরুন ছবি ওখান থেকে পাবে, পুরোটা মেলার মঞ্চের ছবি আসবে। হ্যাঁ, মঞ্চের ছবি আসবে, ডান্সের ছবি আসছে।
আসছে তো, দেখো।
হ্যাঁ, লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভ নিউজ নির্ভীকের চ্যানেলে। দেখুন কিভাবে মানুষের ঢল দেখুন, কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে মেলায় প্রবেশ করছে। শিরাকোল ভান্ডারীপাড়া গোষ্ঠ মেলার 45তম বর্ষে আমরা অত্যন্ত আনন্দিত। কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে মেলার মধ্যে প্রবেশ করছেন। বিদ্যুৎ নস্কর সম্পাদক ডায়াসে আসবেন, বিদ্যুৎ নস্কর। আমরা এখন আমাদের মঞ্চে, উদ্বোধনী মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদেরকে আমরা বরণ করে নেব।
প্রথমেই আমরা বরণ করে নেব। আপনারা জানেন যে এই মেলা কয়েকজন মানুষ শুরু করেছিলেন তাদের উদ্যোগে। তাদের মধ্যে অনেকে স্বর্গীয় দুঃশাসন সর্দার, স্বর্গীয় কৃষ্ণচরণ ভান্ডারী, স্বর্গীয় ভক্তরাম নস্কর, কিন্তু দুই প্রতিষ্ঠাতা এখনো জীবিত। তাদের মধ্যে মাননীয় রবিরাম ভান্ডারী মঞ্চে রয়েছেন, আর কালীপদ মণ্ডল মহাশয় জীবিত, কিন্তু তিনি বেডরিডেন, এতটাই অসুস্থ আসতে পারেননি। তো আমরা তার দ্রুত আরোগ্য কামনা করব কালীপদ মণ্ডল মহাশয়। সঙ্গে এই মেলার যারা প্রতিষ্ঠাতা, আজ থেকে 44 বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন মাননীয় রবিরাম ভান্ডারী মহাশয়কে, তাকে উত্তরীয় দিয়ে এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেবেন মেলা কমিটির দুই সম্পাদক পলাশ চলে এসো। আপনারা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এই সেই মানুষ যাদের হাত দিয়ে, তাদের অন্যতম যাদের হাত দিয়ে এই মেলা প্রতিষ্ঠিত হয়েছিল, রবিরাম ভান্ডারী, মাননীয় রবিরাম ভান্ডারী মহাশয়, আমার দাদা রবিরাম ভান্ডারী উত্তরীয় সঙ্গে ব্যাচ পরিয়ে দিচ্ছে মেলা কমিটির এবছরের সম্পাদক মাননীয় পলাশ গায়েন মহাশয়। এবার আমরা বরণ করে নেব আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের সম্মানীয় বিধায়ক, দীর্ঘদিন তিনি পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী হিসেবে আমাদের বাংলার মানুষের উন্নয়নে কাজ করেছেন। ব্যস্ত মানুষ মাননীয় গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, সম্মানীয় প্রধান অতিথি, তাকে উত্তরীয় ও ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছে পলাশ গায়েন। সামনে ছবি উঠছে তো? আমাদের ক্যামেরাম্যানরা কোথায়? মেলা কারো কাছে মোবাইল নেই? হ্যাঁ, ছবিগুলো একদম ফেসবুক লাইভ হচ্ছে, ছবিগুলো তুলতে থাকো। আমাদের বিদ্যুৎ নস্কর এসে গেছে, অন্যতম সম্পাদক, তিনি এখন বরণ করে নেবেন। আমাদের ভীষণ ব্যস্ততার মধ্যেও একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যে কোনো ভালো কাজে যার সাহায্য থেকে আমরা কখনোই বঞ্চিত হই না। আপনারা জানেন যে এই ফতেপুরে যে শ্রীনাথ ইনস্টিটিউশন আছে, তার ৭৫তম বর্ষপূর্তিতে শ্রীনাথ ইনস্টিটিউশন যেখান থেকে সারা পশ্চিমবঙ্গের সেকেন্ড হয়েছিল ডালিম বৈদ্য, এখন ডাক্তার এমসে, আর মোনাজাতুর রহমান আপনারা জানেন সারা পশ্চিমবঙ্গের ১১তম স্থান পেয়েছিল। তো তারা যে স্কুলের ছাত্র, সেই স্কুলের যে সায়েন্স ব্লক, সেটি তার মায়ের নামে তিনি করে দিয়েছিলেন। সেই আমাদের কাছের মানুষ গঙ্গা সাঁতরা মহাশয়, তাকে এখন আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন বিদ্যুৎ নস্কর। একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন সবাই। এত মানুষ, একটু হাততালি তো আমরা জোরে চাই। হাততালি দিলে যেমন যার জন্য দিচ্ছেন তার ভালো, আপনাদেরও ভালো। তো আমরা তাকে বরণ করে নিলাম মাননীয় গঙ্গা সাঁতরা মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব আমাদের আজকের আরো একজন সম্মানীয় অতিথি, বিভিন্ন সংগঠনকে যিনি বিভিন্ন সময়ে তার প্রজ্ঞা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, আপাদমস্তক সাংস্কৃতিক মানুষ, শিরাকোল সংস্কৃতি সমিতির সম্মানীয় সভাপতি, বিশিষ্ট আবৃত্তিকার মাননীয় শ্রী দীপঙ্কর সেন মহাশয়, যার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সেই দীপঙ্কর সেন মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন মিঠুন হালদার, মেলা কমিটির অন্যতম। হাততালি হোক একটু জোরে। বরণ করে নিলেন মিঠুন হালদার। এবার ব্যাজ, দীপঙ্কর দা একটু ব্যাজ করিয়ে দিচ্ছেন।
মিঠুন এদিকে একটু চাই।
হ্যাঁ, ওদিকে তাকাতে হবে, ক্যামেরার দিকে, ক্যামেরা চলছে।
হ্যাঁ একদম।
তো এবার আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত অন্যতম অতিথি, তিনি আমাদেরই লোক, মাননীয় মুজিবুর রহমান মোল্লা মহাশয়, আমাদের জেলা পরিষদের সম্মানীয় অধ্যক্ষ, জেলা পরিষদের সম্মানীয় সদস্য, তাকে বরণ করে নিচ্ছে অরুণ গাইন। করতালি দিয়ে অভিনন্দিত করবেন। বরণ করে নেওয়া হলো মাননীয় মুজিবুর রহমান মোল্লা মহাশয়কে। আমাদের ব্যাচ করিয়ে দিচ্ছে অরুণ গাইন।
করতালি দিয়ে আপনারা অভিনন্দিত করবেন। আর নিউজ নির্ভীকের ক্যামেরা সরাসরি আপনারা লাইভ দেখছেন ইউটিউবে এবং ফেসবুকে। আমরা বরণ করে নেব মেলার সভাপতিদের অন্যতম, যার দীর্ঘদিন ধরে যিনি নিজে এই মেলাটাকে পরিচালনা করে একটা নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন, সেই সুবল সখা মণ্ডল মহাশয়। সুবল সখা মণ্ডল এই মেলার দীর্ঘদিনের সম্পাদক ছিলেন এবং আজও আছেন সভাপতি হিসেবে। তাকে আমরা বরণ করে নেব। আমাদের গ্রামের সদস্য চিরঞ্জীব নস্কর, চিরঞ্জীব নস্কর বরণ করে নিচ্ছেন মাননীয় সুবল সখা মণ্ডলকে। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। উত্তরীয় এবং ব্যাজ দিয়ে তাকে আমরা বরণ করে নিচ্ছি। এবার আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় শিক্ষক মহাশয়। তিনি আমাদের ভালোবাসার টানে উপেক্ষা করতে পারেননি, শারীরিকভাবে অসুস্থ, তবুও তিনি ছুটে এসেছেন। তো বিদ্যুৎকে আমি বলবো, সম্পাদক বিদ্যুৎ বরণ করে নেবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী বিধুভূষণ ঘোষ মহাশয়কে। শ্রী বিধুভূষণ ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আমাদের বিশিষ্ট কবি লোকনাথ ভান্ডারী, আপনি যদি এসে থাকেন তাহলে একটু মঞ্চে চলে আসবেন। মাননীয় লোকনাথ ভান্ডারী আমাদের এই বাংলার এই মুহূর্তে উদীয়মান কবিদের অন্যতম শ্রী লোকনাথ ভান্ডারী। এটা গর্বের যে তিনি আমাদের পাড়ারই ছেলে লোকনাথ ভান্ডারী এসেছেন। একটু করতালি দিয়ে তাকে স্বাগত জানাবেন। শ্রী লোকনাথ ভান্ডারী, সব এখানে চলে এসো। আমরা এবার বরণ করে নেব আমাদের আজকে আরো একজন অতিথিকে। তিনি শিরাকোল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য বাসেদ মল্লিক মহাশয়কে। তাকে বরণ করে নিচ্ছে পলাশ গাইন। পলাশ গাইনকে অনুরোধ করব আমাদের বাসেদ ভাইকে বরণ করে নেওয়ার জন্য। বাসেদ আলী মল্লিক, একটু করতালি দেবেন সবাই মিলে। একটু ক্যামেরার দিকে তাকাবে সবাই, ওদিকে ডান দিকে একটু ক্যামেরাটা রয়েছে। বাসেদ আলী মল্লিককে আমরা বরণ করে নিলাম।
আমরা আমাদের পাশের যে বুথ মাঝেরহাট, আগে একসঙ্গে ছিল ভান্ডারিপাড়া মাঝেরহাট বুথ, এখন দুটো বুথ হয়ে গেছে। সেই মাঝেরহাট বুথের সম্মানীয় সদস্য বাবুর আলী মল্লিক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে বরণ করে নেবেন মিঠুন হালদার। শিরাকোল গোষ্ঠ মেলা সভ্যবৃন্দের অন্যতম মিঠুন হালদার বরণ করে নিচ্ছেন উত্তরীয় এবং ব্যাজ দিয়ে বাবুর আলী মল্লিক মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব আমাদের মেলা কমিটির আরো একজন সভাপতি, সম্মানীয় সভাপতি শ্রী সাধন ভান্ডারী মহাশয়কে। দীর্ঘদিন এই মেলাকে পরিচালনা করেছেন একার হাতে, সেই সাধন ভান্ডারী রয়েছেন, তাকে এখন আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন বর্তমান সম্পাদকদের অন্যতম পলাশ গায়েন। পলাশ গায়েন বরণ করে নিচ্ছেন সাধন ভান্ডারী মহাশয়কে। একটু করতালি দিয়ে সবাই মিলে অভিনন্দিত করবেন। আর সামনে মোবাইল আরো অনেক, এত মোবাইল, মোবাইলকে শুধু গেম খেলার জন্য ছবিও তোলা যায়। একটু ছবি তুলুন, সদস্যদের মধ্যে কেউ কেউ চলে আসুন। এবার আমরা বরণ করে নেব আমাদের যে মগরাহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির সম্মানীয় সদস্য মাননীয় শ্রী জগন্ময় মণ্ডল মহাশয়কে। জগন্ময় মণ্ডল মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন চিরঞ্জিত নস্কর, আমাদের সদস্য, বরণ করে নিচ্ছে জগন্ময় মণ্ডল মহাশয়। বরণ করে নেওয়া হচ্ছে শ্রী জগন্ময় মণ্ডল মহাশয়কে, মগরাহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সদস্য। এবার ব্যাজ দিয়ে প্রথমে উত্তরীয়, তারপর ব্যাজ পরিয়ে দিচ্ছেন আমাদের গ্রামের সদস্য শ্রী চিরঞ্জিত নস্কর। করতালি দিয়ে আপনারা অভিনন্দিত করবেন। এবার আমরা বরণ করে নেব আমাদের এই পাড়ার ছেলে। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যেই তার অনেকগুলো কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ তথা এই মুহূর্তে বাংলা ভাষায় যারা সাহিত্য চর্চা করেন তাদের প্রত্যেকের সঙ্গে যার ভালো সম্পর্ক, নিয়মিত যাতায়াত,
যার ৪৫তম বর্ষে যেটা চলছে, সেই সুন্দর একটা অনুষ্ঠান, মানে যেটা একটা ইতিহাস তৈরি করে দিয়েছে ভান্ডারি পাড়ার গোষ্ঠ মেলা। আজ মঞ্চে গুণীজন সংবর্ধনা চলছে, কিন্তু এই গুণীজন সংবর্ধনা সহ আজকের এবছরের এই 4 দিনের মেলা যিনি সুচারুরূপে পরিচালনা করবে।
সঞ্চালনা করবেন সেই রামপ্রসাদ হালদার, যিনি আমাদের নিউজ নির্ভীকের একজন শুভাকাঙ্ক্ষীও, সেই রামপ্রসাদ হালদারকে এবারে সংবর্ধিত করা মেলা কমিটির পক্ষ থেকে চলবে, করা হবে এবং উত্তরীয় আর ব্যাচ পরিয়ে তাকে সংবর্ধিত করবেন মেলা কমিটির সদস্য মনোজ হালদার। রামপ্রসাদ হালদারকে উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সংবর্ধিত করা হচ্ছে। আপনারা একবার জোরে হাততালি দিন। মনোজ হালদার। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের সামনে শেরপুর রাস্তা দিয়ে গাজনের যে সং, তারা পরিপূর্ণভাবে সং সেজে শিরাকোল পরিক্রমা করতে গিয়েছে এবং কয়েক মিনিট বা কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে তাদের সং প্রদর্শন করবেন। আপনারা যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো সকলকে আবার শুভেচ্ছা নববর্ষের এবং এই ভান্ডারিপাড়ার গোষ্ঠ মেলা। আমি ফিরিয়ে দিচ্ছি রামপ্রসাদ হালদারকে।
আসলে এই পরিচালনাটা রামপ্রসাদ হালদারের জায়গায় যদি জাকির হোসেন শেখ হতো, মনে হয় কোনো অংশে কম হতো না, কারণ এর থেকেও বড় মঞ্চ, সেরা 10টি খবর নিয়ে তিনি যেভাবে ইতিমধ্যে কত এ আছে, ভিউয়ার কত আছে জাকির দা সারা পৃথিবী জুড়ে?
আমাদের ফেসবুকে 1 লাখ, ইউটিউবে 1.5 লাখ।
1 লক্ষ এবং 1.5 লক্ষ ফেসবুক এবং ইউটিউব মিলে, দুটো আলাদা আলাদা করে, ফেসবুকে 1 লক্ষ এবং ইউটিউবে 1.5 লক্ষ। আমরা বরণ করে নেব এবছরের মেলা যাদের দায়িত্বে, আপনারা জানেন এই যে মেলাটাকে দুজনকে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়, তাদের মধ্যে অন্যতম পলাশ গাইন এবং বিদ্যুৎ নস্কর, তারা দুজন মূল দায়িত্বে আছে। তাদের দুজনকে বরণ না করলে ওই সেই যার মেয়ের বিয়ে তার পাতে দই নেই, এইরকম হয়ে যাবে ব্যাপারটা। তো আমি গুরুপদকে ধন্যবাদ জানাবো এটা মনে করিয়ে দেওয়ার জন্য। তো আমি প্রথমেই পলাশ গাইনকে বরণ করে নেবে মনোজ হালদার। একটু করতালি হবে নাকি? 3 দিন নয়, 4 দিনের মেলা করছে কিন্তু এটা একটু জোরে হাততালি হবে, একদিনের জন্য এক্সট্রা। এইবার বিদ্যুৎ, হ্যাঁ আমরা জানেন বিদ্যুৎ না থাকলে কোনো কিছু চলতে পারে না, চলতে কি? আর গরমের সময় বিদ্যুৎ চলে গেলে বিরাট ব্যাপার। তো সেই বিদ্যুৎ কিন্তু আমাদের সঙ্গে রয়েছে, সবসময় রয়েছে, সুতরাং আমাদের কোনো ভয় নেই। সেই বিদ্যুৎ গায়েন মেলা কমিটির এবছরের বিদ্যুৎ নস্কর সম্পাদক বিদ্যুৎ নস্কর তাকে এবার ব্যাচ করে দিচ্ছে। এইবার আপনারা মঞ্চে দেখছেন যে 45টা মোমবাতি আছে।
এই 45টা মোমবাতি এই শিরাকোল গোষ্ঠ মেলার এক একটা বছরের প্রতীক, 45 বছরের 45টা মোমবাতি। তো আমি অতিথিদেরকে অনুরোধ করব, প্রত্যেকেই একটি দুটি করে মোমবাতি প্রজ্বলিত করবেন আপনারা। এবং এই মেলার এই যে 45তম বর্ষ, আগামী দিনে কয়েক বছরের মধ্যে 50তম বর্ষের দিকে আমরা বীরদর্পে এগিয়ে চলেছি, সেই সময় আপনাদেরকে আমরা পাবো, আপনাদের হাতে হাতেই প্রজ্বলিত হবে। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের সম্মানীয় যে প্রতিষ্ঠাতা রবিরাম ভান্ডারী মহাশয়, তিনি যেহেতু প্রথম জ্বালিয়েছিলেন, তাহলে প্রথম মোমবাতি তার হাতে জ্বালানো হবে। রবিরাম ভান্ডারী। ম্যাচ নেই। এর দেশলাই জ্বালানোর অভিজ্ঞতা কম আছে, ইয়ং ছেলে হলে কি হবে? হ্যাঁ, জ্বালিয়ে দিয়েছে, দেখেছো রবিদা কিন্তু জ্বালিয়ে দিয়েছে। ঠিক আছে, এইবার প্রধান অতিথি মাননীয় গিয়াসউদ্দিন মোল্লা মহাশয় জ্বালিয়ে দিচ্ছেন। একটু সবাই একটু ছবি উঠো, হ্যাঁ সবাই মিলে, গঙ্গাদা একটু উঠে দাঁড়ান, সবাই মিলে, হ্যাঁ হাতে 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 নিন, সবাই মিলে। আপনি এটা দিচ্ছেন, দিন, আপনি ধরুন, সবাই মিলে হাতে হাতে একটু পিছন থেকে এগিয়ে এসো সবাই। হ্যাঁ ঠিক আছে, সবাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান, আস্তে আস্তে জ্বলুন। শিরাকোল গোষ্ঠ মেলা দেখতে দেখতে 45তম বর্ষে পদার্পণ করেছে। এই 45 বছর আপনাদের যে সহযোগিতা, যে সাহায্য আমরা পেয়েছি, তার জন্য আমরা কৃতজ্ঞ। আশা করি আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা আরো পথ চলতে পারবো। এগিয়ে আসুন বাকি জনেরা। স্যার বিধুভূষণ ঘোষ মহাশয়, বটকৃষ্ণ সাহা মহাশয়, লোকনাথ ভান্ডারী, আলিদা, সবাইকে অনুরোধ করছি একটু এগিয়ে এসে একটা একটা করে মোমবাতি অন্তত প্রজ্বলিত করুন। হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে একে একে একটু সবাই দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, বাকি অতিথিরা বসে যান। গঙ্গাদা বসুন, বসুন, ওখানে বসুন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, হাওয়া যে হচ্ছে বোঝা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, যেটা নিভে যাচ্ছে বাদ দিয়ে দিন। সবাই মিলে সম্পাদকরা চলে এসো, এগিয়ে এসো। স্যার আসুন, বটকিশোর সাহা মহাশয় একটু মোমবাতি জ্বালিয়েছেন, ব্যাস ঠিক আছে। জাকিরদা, যেগুলো একদম কাঁচ হয়নি সেগুলো একটু জ্বালিয়ে দিন।
সবাই মিলে জ্বালালেন। গঙ্গা সাঁতরা মহাশয়, মুজিবুর রহমান মোল্লা মহাশয়, সুবল সাঁতরা মণ্ডল জ্বালিয়েছেন, একটু জ্বালিয়ে দিন। সুবল সাঁতরা মণ্ডল, জগন্ময় মণ্ডল, হ্যাঁ, অন্যটা দাও, অন্যটা দাও। হ্যাঁ, ঠিক আছে, এই তো জগন্ময়, ঠিক আছে, ঠিক আছে, জগন্ময়, জগন্ময় ধরো। না, জ্বালিয়ে দাও। একটু ছবি উঠুক। সামনে চিরঞ্জিত চলে এসো, চিরঞ্জিত। সাধন ভান্ডারী হয়েছে জ্বালানো, চলে এসো। বিদ্যুৎ চলে এসো, হয়েছে জ্বালানো। মিঠুন, হ্যাঁ, গুরুপদ, এই তো সব জ্বলছে তো, বাহ, একটা বড় ছবি হোক এখান থেকে, ফুল ফ্রেম। গুরুপদ। এবার আমাদের বরণ।